সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পশ্চিমারা কেন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল? এদিকে লেবানিজ সেনাবাহিনী কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত? এরপর থাকছে পুতিন আনলেন নতুন পারমাণবিক টর্পেডো পোসাইডন, আতঙ্কে ইউরোপ। সর্বশেষ থাকছে মহাকাশ থেকেও দেখা যাচ্ছে রক্ত, দারফুরে ঘরে ঘরে হত্যাযজ্ঞ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। তার আগে একটি ছোট আবেদন। আপনি যদি বিশ্বাস করেন ফিলিস্তিনের পাশে দাঁড়ানোই মানবতার পাশে দাঁড়ানো, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর নিচে মন্তব্যে লিখে জানান, গাজায় শান্তি চাই। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। পশ্চিমারা কেন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল? 2 বছর ধরে গাজায় ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। সেই হত্যাযজ্ঞের প্রতিবাদে ইউরোপ জুড়ে জ্বলে উঠেছে জনতার রোষ। রাস্তায় নেমে এসেছে কোটি মানুষ। গত 2 বছরে ইউরোপের 25টি দেশে 800টি শহরে 45,000-এর বেশি বিক্ষোভ হয়েছে, যেখানে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে সাধারণ মানুষ। সবচেয়ে বড় আন্দোলন হয়েছে ইতালিতে। 186টি শহরে 7,600টির বেশি কর্মসূচি পালিত হয়েছে। এরপর জার্মানিতে 131টি শহরে প্রায় 5,900টি কর্মসূচি। ফ্রান্স ও ব্রিটেনেও লাখো মানুষের অংশগ্রহণে বিক্ষোভ হয়েছে। ইউরোপের অন্যান্য শহরগুলোতেও একই দৃশ্য। ইসরায়েলের পতাকা পোড়ানো, ফিলিস্তিনের পক্ষে স্লোগান, মানবতার আহ্বান। এই ধারাবাহিক আন্দোলনের ফলেই ইউরোপের রাজনৈতিক মানচিত্রে দেখা দিয়েছে নতুন পরিবর্তন। সম্প্রতি 10টি ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফলে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের মধ্যে এখন 22টি ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন করছে। কেন এই পরিবর্তন? মূল কারণ বামপন্থীর উত্থান। ইউরোপে মানবতা, সমতা ও সামাজিক ন্যায় বিচারের পক্ষে যে নতুন প্রজন্মের আন্দোলন শুরু হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে বামপন্থী চিন্তাধারা। তারা মনে করে ইসরায়েলের দমননীতি, জাতিগত বিভাজন ও মানবাধিকার লঙ্ঘন আর সহ্য করা যায় না। ইউরোপীয় বামপন্থীরা তিন ধারায় বিভক্ত: কট্টর, সামাজিক ও জনগন্ত্রিক। কট্টর বামপন্থীরা দুর্বল ও নিপীড়িতের পাশে দাঁড়ানোয় বিশ্বাসী। তারা অভিবাসী, মনাক্ষর ও নারী অধিকারের পক্ষে সোচ্চার। ফিলিস্তিনের মুক্তির প্রশ্নেও তারা সবচেয়ে সক্রিয় ভূমিকা রেখেছে। তাদের নেতৃত্বেই ইউরোপে ইসরায়েল বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করে। সামাজিক বামপন্থীরা কিছুটা মধ্যপন্থী। তারা মানবাধিকার, শিক্ষা, স্বাস্থ্য ও ন্যায় বিচার নিয়ে কাজ করে। তবে রাজনৈতিক সমঝোতার কারণে সবসময় কড়া অবস্থান নেয় না। তবুও জনমতের চাপে তারা এখন পরিবর্তিত হচ্ছে। কি বার্তা দিচ্ছে ইউরোপ?
ইউরোপের জনগণ স্পষ্ট বার্তা দিয়েছে, মানবতার প্রশ্নে কোনো দ্বিমত নয়। তারা বলছে, গাজার শিশুর কান্না আর উপেক্ষা করা যাবে না। ইসরায়েল যদি আগ্রাসন না থামায়, তবে পশ্চিমা জনগণই একদিন তার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরোধ গড়ে তুলবে। ফিলিস্তিনের মুক্তি এখন আর শুধু মধ্যপ্রাচ্যের দাবি নয়, এটা মানবতার দাবি। আর সেই মানবতার পাশে দাঁড়াতেই আজ ইউরোপের রাস্তায় মানুষ পতাকায় লেখা একটাই কথা, "From the river to the sea, Palestine will be free." এদিকে লেবানিজ সেনাবাহিনী কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত? লেবাননের দক্ষিণাঞ্চলের ব্লেইদা শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় এক পৌর কর্মচারী নিহত হওয়ার পরে দেশজুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর প্রেসিডেন্ট জেনারেল জোসেফ আউন সেনাবাহিনীকে এক নজিরবিরুদ্ধ নির্দেশ দেন, যে কোনো ইসরায়েলি অনুপ্রবেশের বিরুদ্ধে সরাসরি প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইসরায়েল দাবি করেছে, তারা হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। কিন্তু লেবাননের সেনাবাহিনী বলছে, এটা তাদের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাবের প্রকাশ্য অবমাননা। সেনাবাহিনী জাতিসংঘকে আহ্বান জানিয়েছে যেন ইসরায়েলের আগ্রাসন থামাতে জরুরি পদক্ষেপ নেয়। কেন এই নির্দেশ গুরুত্বপূর্ণ? গত কয়েক দশকে লেবাননের সেনাবাহিনী সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়ায়নি। সীমান্তে প্রতিরোধের দায়িত্ব ছিল মূলত হিজবুল্লাহ ও অন্যান্য প্রতিরোধ সংগঠনের হাতে। কিন্তু এবার রাষ্ট্রীয় বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলায় প্রশ্ন উঠছে, লেবানন কি নতুন এক সংঘর্ষের মুখে? বাস্তবতা হল, লেবাননের সামরিক সক্ষমতা সীমিত। সেনাবাহিনীর হাতে নেই কোনো যুদ্ধবিমান, আর রয়েছে মাত্র 70টিরও কম হেলিকপ্টার, যার বেশিরভাগই উদ্ধার ও প্রশিক্ষণ কাজে। স্থলবাহিনীতে প্রায় 50,000 সদস্য, 200টি পুরনো ট্যাঙ্ক ও হাজার হাজার সাঁজোয়া যান রয়েছে, যার বেশিরভাগই সোভিয়েত আমলের। অস্ত্র ও টাকার দিক থেকে দেশটি পুরোপুরি বৈদেশিক সহায়তার ওপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্র তাদের প্রধান পৃষ্ঠপোষক, যারা সৈন্যদের বেতন, প্রশিক্ষণ ও হালকা অস্ত্র সরবরাহে সাহায্য করে। ইসরায়েলিদের চোখে লেবাননের সেনাবাহিনী। ইসরায়েলের অবসরপ্রাপ্ত জেনারেল আসাফ ওরিয়ন লেবাননের সেনাবাহিনীকে বলেছেন একটি বশীভূত বাহিনী, যা পশ্চিমী সহায়তার ওপর টিকে আছে। ইসরায়েলি গবেষণা প্রতিষ্ঠান আলমা সেন্টারের মতে, লেবাননের পুরনো অস্ত্রশস্ত্র ইসরায়েলের জন্য কোনো বাস্তব হুমকি নয়। তবুও বিশ্লেষকদের মতে, এই সামরিক নির্দেশ শুধু যুদ্ধের আহ্বান নয়, এটি একটি পদক্ষেপ। লেবানন ইসরায়েলকে বোঝাতে চাইছে, তারা আর নীরব থাকবে না। সামনে কি অপেক্ষা করছে? দক্ষিণ সীমান্তের উত্তেজনা ক্রমেই বাড়ছে। গত বছরের যুদ্ধবিরতি ভঙ্গুর। এই পরিস্থিতিতে লেবাননের সেনাবাহিনী কি সত্যিই সংঘর্ষে নামবে, নাকি এটা শুধু প্রতিরোধের ঘোষণা? এমন প্রশ্ন এখন পুরো মধ্যপ্রাচ্যের বাতাসে ঘুরছে। সময়ই বলে দেবে, লেবানন কি সত্যিই যুদ্ধে যাচ্ছে, নাকি কূটনৈতিক ভারসাম্য রক্ষাতেই থেমে থাকবে।
আরও থাকছে, পুতিন আনলেন নতুন পারমাণবিক টর্পেডো পোসাইডন, আতঙ্কে ইউরোপ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, দেশটি সফলভাবে নতুন পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডো পোসাইডনের পরীক্ষা সম্পূর্ণ করেছে। মস্কোর এক মার্শাল সেনাদের মাঝে গিয়ে তিনি বলেন, এর মতো অস্ত্র বিশ্বের আর কোথাও নেই। গ্রিক পুরাণের সমুদ্র দেবতার নামে নামকরণ করা পোসাইডন সম্পর্কে জানা গেছে, এটি বিশাল তেজস্ক্রিয় সমুদ্র ঢেউ তৈরি করতে সক্ষম, যা উপকূলীয় শহরগুলোকে মুহূর্তে ধ্বংস করতে পারে। রুশ গণমাধ্যম দাবি করছে, টর্পেডোটি ঘণ্টায় 200 কিলোমিটার গতিতে চলতে পারে এবং এর পথ পরিবর্তন করা প্রায় অসম্ভব। বিশ্লেষকেরা বলছেন, পুতিনের এইসব ঘোষণা সামরিকের চেয়ে রাজনৈতিক বার্তাই বেশি। ইউক্রেন যুদ্ধ স্থবির হয়ে পড়া এবং পশ্চিমা নিষেধাজ্ঞায় চাপে থাকা রাশিয়া এখন সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে দৃষ্টি ফেরাতে চাইছে। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সেনাবাহিনীকে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। যদিও ক্রেমলিন দাবি করেছে, তাদের পরীক্ষা পারমাণবিক নয়, কেবল ডেলিভারি সিস্টেম যাচাই ছিল। তবে ইউরোপ জুড়ে পুতিনের এই ঘোষণায় নতুন করে পারমাণবিক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সর্বশেষ, মহাকাশ থেকেও দেখা যাচ্ছে রক্ত। ডারফুরে ঘরে ঘরে হত্যাযজ্ঞ। সুদানের ডারফুরের এল ফাশার শহরে নতুন করে ভয়াবহ গণহত্যা শুরু হয়েছে। মেডিসিনস অফ ফ্রন্টিয়ার MSF জানায়, 18 মাসের অবরোধের পর RSF দেশটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই বেসামরিকদের উপর নির্বিচারে হত্যা ও নির্যাতন চালাচ্ছে। হিংসা থেকে বাঁচতে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। MSF বলছে, RSF ও তাদের সহযোগীরা সাধারণ মানুষকে নিরাপদ এলাকায় যেতে দিচ্ছে না। যারা পালাতে চাচ্ছে তাদের হত্যা বা আটক করা হচ্ছে। সংস্থার উজিম বিভাগের প্রধান মিশেল অলিভিয়ার জানান, এল ফাশারে এখন এক ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে। অনেকেই পালানোর সময় হত্যা করা হয়েছে, অনেকেই নিখোঁজ। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, 2000-এর দশকের দারফুর গণহত্যার পুনরাবৃত্তি ঘটছে আবারও। সেই সময়ের জানজাবিদ মিলিশিয়া থেকেই গঠিত হয়েছিল বর্তমান RSF। জাতিসংঘের তথ্য মতে, চলমান গৃহযুদ্ধে এখন পর্যন্ত হাজারো মানুষ নিহত ও লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে।